আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Shikder.in। Viewers, Shikder.in থেকে কিন্তু আজকে হোয়াইট লাভার যারা আছেন তারা সরাসরি চলে আসেন আমাদের এই লাইভটিতে, কারণ আজকে কিন্তু হোয়াইটের উপরে ভ্যারাইটি কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। আনস্টিচের luxury chiffon এর উপরে নুরসের একদমই ব্রাইডাল এবং partywear কিছু luxury ড্রেস নিয়ে। সো ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস থাকবে। আমরা সবসময় ট্রাই করে থাকি আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে নতুনত্ব কিছু দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকেও কিন্তু এর ব্যতিক্রম কিছু না, আমরা কিন্তু সরাসরি চলে এসেছি একদম হোয়াইট কালেকশন নিয়ে, বছরের সেরা কালেকশন নিয়ে। সো আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং প্রথমে আমাদের অনুরোধ থাকবে, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। ওয়াও, জাস্ট অসাধারণ বলতে বাধ্য হবেন, এত সুন্দর একটা কালেকশন দেখা দিচ্ছি। সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটি মিস করবেন না। একদম পিওর luxury chiffon এর মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা, কাটওয়ার্কের ডিজাইন করা, দামানের দিকটা জাস্ট বাস্তবে যখন দেখবেন তখন কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে, মানে এত সুন্দর ড্রেস। আর এটার প্রাইসটি কিন্তু খুবই রিজনেবল থাকবে, আমরা কিন্তু প্রাইসটি ভিডিওর লাস্টে বলে দিব, সেই পর্যন্ত কিন্তু আমাদের এটার সাথে থাকতে হবে ভিডিওটির। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুবই চমৎকারভাবে দামানের সাথে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে। পিওর luxury chiffon এর মধ্যে দুপাট্টাটা জাস্ট অসাধারণ, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ওড়না, খুবই চমৎকার একটা ডিজাইন দেখাই দিলাম। মানে এর চেয়ে সুন্দর আশা করি হোয়াইটের মধ্যে কম্বিনেশন আপনি মিলাতে পারবেন না। সো ভিউয়ার্স, এই ড্রেসটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনটা অর্ডার করে ফেলতে পারেন। মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত সুন্দর, মানে যেটা আসলে দেখার মতো, যে ভালো লাগার মতো যে কালেকশনগুলা আপনার, তার মধ্যে কিন্তু এটা একটা যে কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা মাধুর্য আছে যে চোখে লাগবে না, ক্যাটকেটা না, যে কোনো এজের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা ড্রেস দেখায় দিচ্ছি, খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। নুরসের মধ্যে luxury chiffon এর মধ্যে যদি কোনো ড্রেস চেয়ে থাকেন, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে অসম্ভব সুন্দর। এই ড্রেসটার কিন্তু ওড়নাটা কিন্তু আবার আপনার কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা আপনার শেড দেওয়া আছে, দুইটা শেডই কিন্তু পুরো ড্রেসের মধ্যে আছে, সুতার কাজ এবং আপনার বডির কাজের সাথে অ্যাডজাস্ট করে কিন্তু আপনার পিওর luxury chiffon এর সাথে কিন্তু এই ড্রেসটি পেয়ে যাবেন। নুরসের luxury যে partywear কালেকশনগুলো হয়, এগুলো কিন্তু অলমোস্ট আপনারা ধরতে পারেন যে ঈদের যে কালেকশনগুলো আছে, ঈদের কালেকশনের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। এখন নিলে মিনিমাম 1 থেকে 1,500 টাকা কমে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস। যারা মানে বিয়ের অকেশনে পড়তে চান বা কোনো অকেশনালি ইউজ করতে চান, কাউকে গিফট করতে চান, এই ড্রেসগুলো কিন্তু জাস্ট আপনার অসাধারণ হবে, মিস করবেন না। সবাই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। মানে সিল্কের, পিওর সিল্কের সালোয়ারটা পেয়ে যাবেন। এই সালোয়ারে কিন্তু ডিভাইডার, গারারা সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, খুব চমৎকার ভাবে হাতার ডিজাইনটা করা আছে। এটা কিন্তু আবার আপনার খুব চমৎকার ভাবে সফটের যে অর্গেনজাটা আছে, সফট অর্গেনজার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসটি দেখা দিচ্ছে। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, খুব চমৎকার একটা দুপাট্টা। যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো করে নিতে পারবেন।
অনলাইনের মাধ্যমে। সো ভিউয়ার্স, আমরা যে প্রত্যেকটা কালেকশন দেখা দিচ্ছি, খুলে খুলে দেখা দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই সেই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে দিবেন এবং এর বাইরে যদি কোনো কিছু দেখতে চান অবশ্যই কমেন্টসে আমাদের জানাবেন কি টাইপসের ড্রেস আপনাদের প্রয়োজন, স্টিচ না আনস্টিচ, স্টিচের মধ্যে হলে কোন ব্র্যান্ডের দেখতে চাচ্ছেন, আপনারা যদি আমাদের কমেন্টস করে জানিয়ে দেন তাহলে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু সেই রকম আপনার ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী। বাকি আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা কিন্তু একদমই লেটেস্ট, একদমই সুন্দর একটা ড্রেস। ওয়াও, ফুল কন্ট্রাস্টের মধ্যে চমৎকার সফট অর্গেঞ্জার মধ্যে luxury অর্গেঞ্জাগুলো হয়, luxury অর্গেঞ্জার মধ্যে চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের Shikder.in পেজের সাথে। এবং যারা সরাসরি আমাদের শপটিতে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন। সরাসরি শপে চলে এসে কিন্তু Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 2/36-37 দোকান নাম্বার। সরাসরি চলে এসে কিন্তু আপনারা দোকানে চায়ের অর্ডার থাকবে, মানে আমন্ত্রণ থাকবে, কফির দাওয়াত থাকবে, আপনারা কিন্তু চলে আসবেন সরাসরি আমাদের শপটিতে ভিজিট করে। এরকম সুন্দর সুন্দর জামা যদি নিতে চান, এর চাইতেও অনেক সুন্দর জামা আছে, এর চাইতেও অনেক কম দামি জামা আছে, এর চাইতে অনেক দামি জামা আছে। ভ্যারাইটি যদি কালেকশন চান আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার দেখতেছি আপনার অর্গানজার দুপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে ডিজাইন করা আছে এবং খুবই লাক্সারিয়াস ওড়নাগুলো দেওয়া আছে। সো ভিউয়ার্স, এখনই চটজলদি অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নিতে পারবেন। আমাদের কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম ভিউয়ার্স। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, খুবই নাইস একটা ডিজাইন দেখা দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অথবা যেটা আমি এর আগে বলে দিলাম যে আপনারা এর বাহিরে যদি কোনো আইটেম দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন যে কি টাইপসের ড্রেস আপনারা দেখতে চান। এটা হচ্ছে আপনার হাতাটা, প্রত্যেকটার হাতাই কিন্তু আপনার দুইটা হবে, লং হবে কিন্তু পারফেক্ট, বড় ড্রেস হবে, লম্বা অনেক বেশি হবে এবং বডিতে এবং পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এইটা কিন্তু আবার luxury chiffon এর উপরে দুপাট্টাটি দেওয়া আছে। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলোর প্রাইস পড়বে ৫,৮৫০ টাকা। ভিউয়ার্স, সাধারণত ৬,৫০০-৭,০০০ টাকার মধ্যে এই ড্রেসগুলো আপনার নিতে হবে। বাকি আমাদের যেহেতু বছরের শুরুতে আমরা চেষ্টা করতেছি আপনাদের প্রাইসগুলো রিজনেবল দেওয়ার জন্য, সো ৫,৮৫০ টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন আমাদের এই পেজটি থেকে। সো ভিউয়ার্স, আরও নতুন নতুন কালেকশন দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো আইটেম নিয়ে, ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।